আজকের ক্লাসে আমরা শিখব XNOR Gate কি। যে Logic Gate একাধিক ইনপুট গ্রহণ করে, ইনপুটে বিজোড় সংখ্যক ওয়ানের জন্য আউটপুট 0 প্রদান করে, অন্যথায় 1 প্রদান করে, তাকে XNOR Gate বলে। মানে XNOR Gate এমন একটা গেট যেটা দুই বা ততোধিক ইনপুট গ্রহণ করে, ইনপুটে বিজোড় সংখ্যক 1 থাকলে আউটপুট 0 প্রদান করে, আর ইনপুটে যদি বিজোড় সংখ্যক 1 না থাকে তখন আউটপুট 1 প্রদান করে। মানে বিজোড় সংখ্যক 1 থাকলে 0 আর বিজোড় সংখ্যক 1 না থাকলে 1 প্রদান করে। এখন আমরা দুই ইনপুট বিশিষ্ট একটি নর গেটের বর্ণনা শিখব। তো সর্বপ্রথম আমাদেরকে প্রতীকটা অঙ্কন করে নিতে হবে। তা আমরা যদি নর গেটের XNOR গেটের প্রতীক অঙ্কন করি, XNOR গেটের প্রতীকটা XOR গেটের মতো। তো আমরা যদি প্রথমে XOR গেটটা অঙ্কন করি, এটা একটা XOR gate, আর এখানে একটা বৃত্ত দিয়ে দিলে এটা XNOR gate হয়ে যাবে। আর যেহেতু ইনপুট দুইটা, এখানে আমরা দুইটা ইনপুট দিচ্ছি, একটা ইনপুট এ একটা ইনপুট বি। তাহলে এটার আউটপুট আসবে এ XOR B not, মানে XORকে নট করে দিলে সেটা XNOR হয়ে যায়। এখন আমরা এটা সত্যক সারণী তৈরি করব। আরেকটা বিষয়, এটার আউটপুটটা আমরা চাইলে আউটপুটটা এভাবেও লিখতে পারো তোমরা, A not B not plus A B, মানে এটাকে এভাবেও লেখা যাবে, এভাবেও লেখা যাবে। এখন আমরা এটা সত্যক সারণী তৈরি করব। তো আমরা এখানে সত্যক সারণীর গড়টা করে নিচ্ছি। ইনপুট যদি দুইটা হয় বাইনারি মান চারটা সাজাইতে হবে, এই জন্য চারটা গড় করছি। আর বাইনারি মান 0 থেকে শুরু করতে হয়, জিরোর বাইনারি মান 2 বিটে সাজালে দুইটা 0, ওয়ানের বাইনারি মান 2 বিটে সাজালে 0 1, 2 এর বাইনারি মান 1 0, 3 এর বাইনারি মান 1 1। এখন এটার ক্ষেত্রে আমরা আউটপুটটা তৈরি করার ক্ষেত্রে নিয়মটা আমাদের সংজ্ঞার মধ্যে বলা আছে। দেখো, ইনপুটে বিজোড় সংখ্যক 1 থাকলে আউটপুট হবে 0, অন্যথায় আউটপুট 1 হবে। তাহলে আমরা দেখতেছি এখানে ইনপুটে বিজোড় সংখ্যক 1 নাই, তার মানে এটার আউটপুট 1। এখানে বিজোড় সংখ্যক 1 আছে, তাহলে এটার আউটপুট 0। এখানে বিজোড় সংখ্যক 1 আছে, এটার আউটপুট 0। এখানে আবার বিজোড় সংখ্যক 1 নাই, এটার আউটপুট হবে 1। মানে দুইটা 1 আছে, তাহলে এটা জোড় সংখ্যক বার আছে, বিজোড় সংখ্যক বার নাই, এজন্য এটার আউটপুট 1। তা আশা করি তোমরা সবাই বুঝতে পারছো। এটাই হচ্ছে আমাদের একটি XNOR গেটের দুই ইনপুট বিশিষ্ট XNOR গেটের সত্যক সারণী। আর এটার যে সার্কিটটা, এটা তোমাদের সিলেবাসে নাই, এই জন্য সার্কিটটা আমি আর দেখাচ্ছি না।